বরকইট উদয়ন উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছে SSC পরীক্ষায় GPA-5 প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা ও আলোচনা সভা। কুমিল্লা জেলার চান্দিনা উপজেলাধীন সুনামধন্য প্রতিষ্ঠান বরকইট উদয়ন উচ্চ বিদ্যালয়ের অডিটোরিয়ামে 16 জুলাই 2025 ইংরেজি বুধবার সকাল 10টায় শিক্ষার মান উন্নয়ন ও SSC পরীক্ষায় GPA-5 প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধিত করার জন্য মা, অভিভাবক কমিটি ও শিক্ষক শিক্ষার্থীদের সমন্বয়ে আলোচনা ও পরামর্শ সভার আয়োজন করা হয়। বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলামের সভাপতিত্বে সহকারী প্রধান শিক্ষক কাজী মাসুদ আব্দুল কাদের ও সিনিয়র সহকারী শিক্ষক মোহাম্মদ আনোয়ার হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চান্দিনা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আশরাফুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলার মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ ইকবাল হাসান, বিদ্যালয়ের আজীবন দাতা সদস্য হাফেজ শহীদুল ইসলাম। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক বাবু তপন চন্দ্র দেবনাথ। মোহাম্মদ আশরাফুল হক তার বক্তব্যে শিক্ষক ও অভিভাবকদের উদ্দেশ্যে বলেন,
প্রধান উপজেলা নির্বাহী অফিসার থাকি, টেস্ট পরীক্ষায় পাস বিহীন একটা সন্তান, একটা ছেলেকেও আমি SSC পরীক্ষার টেবিলে বসতে দিব না। আমি কিন্তু বারবার করে বলতেছি, 5 মাস আগে থেকে বলতেছি, টেস্ট পরীক্ষায় কেউ পাস না করলে আমি কোনো কারো কথাই শুনবো না।
সহকারী প্রধান শিক্ষক হিসেবে বিভিন্ন জায়গায় কিন্তু আমি দেখতে পারতাম যে আমাদের আনিসানুর নাবিলা সে 95% নাম্বার পাবে।
আগামীতে SSC পরীক্ষার্থীদের মধ্যে যারা নির্বাচনী পরীক্ষায় খারাপ রেজাল্ট করবে, তাদের পক্ষে যে কোনো রকমের সুপারিশ গ্রহণ করা হবে না। A+ ধারী শিক্ষার্থীদের অভিভাবক মোহাম্মদ আজাহারুল ইসলাম, মোহাম্মদ আল আমিন ও মোসাম্মদ ফাতেমা বেগম সহ উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ডাক্তার মোহাম্মদ রুহুল আমিন ভূঁইয়া, শফিকুল ইসলাম মেম্বার, মোসাম্মদ শাহিদা আক্তার সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী ও কর্মচারীবৃন্দ। ASP news desk.
ASP নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।